হাতে মাত্র দুদিনের ছুটি। কলকাতার এই গরম থেকে একটু মুক্তি পেতে চলো ঘুরে আসি দার্জিলিংয়ের অপূর্ব সুন্দর এই পাহাড়ি গ্রাম থেকে, যেখানে রুমে বসেই উপভোগ করতে পারবে পাহাড় আর পাহাড়ে ভেসে বেড়ানো মেঘের অপূর্ব সুন্দর দৃশ্য, যেখানে ঘরোয়া রান্নার সাথে থাকা খাওয়া মাত্র এগারোশো টাকা থেকে, যেখানে সকালে ঘুম ভাঙাবে নাম না জানা পাখির ডাক, জানলা থেকে উকি দেবে মেঘ আর ঝলমলে সূর্য। তাহলে আর দেরি কিসের? ঘড়িতে বাজে রাত আটটা পনেরো। আমরা চলে এসেছি শিয়ালদা স্টেশনে। শিয়ালদা বারো নম্বর প্ল্যাটফর্ম থেকে আটটা পঁয়ত্রিশের one three one four nine Kanchankanya express ধরে আমরা যাব শিলিগুড়ি জাংশনে। এই ট্রেনের স্লিপার কোচের ভাড়া তিনশো পঞ্চান্ন টাকা আর এসি থ্রি টায়ারের ভাড়া নশো পঁয়ত্রিশ টাকা। নির্ধারিত সময়ে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। তোমাদের সাথে আবার দেখা হচ্ছে কাল সকালে। সকালে ঘুম ভাঙতেই চোখে পড়ল এই অপরূপ সুন্দর প্রাকৃতিক পরিবেশ। সকাল আটটা দশেই আমরা পৌঁছে গেলাম শিলিগুড়ি জাংশনে। স্টেশনে নেমে ফুটওভার ব্রিজ ধরে তোমাদেরকে যেতে হবে এক নম্বর প্ল্যাটফর্মের দিকে।
এখন বাজে প্রায় আটটা পনেরো আর আমরা কিন্তু চলে এসেছি শিলিগুড়ি স্টেশনে। আর এটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু পার্কিং এরিয়া।
দার্জিলিং গ্যাংটক যাওয়ার জন্য এই গাড়িগুলো সবই কিন্তু শেয়ারে যায়।
আমরা আগে থেকেই হোমস্টেকে বলে রেখেছিলাম গাড়ি পাঠানোর জন্য, তো আমাদের গাড়ি চলে এসেছে।
আজকের ট্যুরটা কিন্তু অন্যরকম হবে, কারণ আমরা ডিরেক্ট হোমস্টে যাবো না, আমরা যাবো সাইট সিন করতে করতে। সেই কারণেই কিন্তু আমরা হোমস্টেকে গাড়ির কথা বলে রেখেছিলাম, যাতে আমরা ইজিলি সাইট সিন করে আমাদের হোমস্টেতে ইজিলি পৌঁছাতে পারি।
অসাধারণ রাস্তা, সাথে দুধারে জঙ্গল আর বন্য রঙিন ফুল যেন আমাদের welcome করে নিল। আমরা বেশ অনেকটাই চলে এসেছি। ড্রাইভার দাদা বলল এখানে একটা বেশ ভালো রেস্টুরেন্ট আছে। আমাদের যেহেতু ব্রেকফাস্ট করা হয়নি তাই আমরা এখানেই ব্রেকফাস্টটা করে নিলাম। এটা হচ্ছে প্রসিদ্ধ সেবকের কালী মন্দির। তোমরা চাইলে এখানে নেমেও মায়ের দর্শন করে নিতে পারো। এটা করোনেশন ব্রিজ, যা দার্জিলিং আর কালিম্পংকে কানেক্ট করেছে। আমাদের গাড়ি এখন এগিয়ে যাচ্ছে তিস্তা বাজারের মধ্যে দিয়ে। এর পাশেই রয়েছে ত্রিবেণী। এখান থেকেই কিন্তু রিভার রাফটিং হয়। তোমরা চাইলে এই গাড়িগুলো করে রিভার রাফটিংয়ের জন্য বেরিয়ে যেতে পারো।
ঘড়িতে বাজে এগারোটা, আমরা চলে এসেছি আমাদের ফার্স্ট সাইট সিন স্পট, সেটা হচ্ছে লাভার্স ভিউ পয়েন্টে। সিকিম, দার্জিলিং আর কালিম্পং তিনটে পাহাড় কিন্তু এই জায়গাটাকে তিন দিক থেকে ঘিরে রেখেছে।
আর এখানেই কিন্তু তিস্তা নদী আর রঙ্গিত নদী মিলিত হয়েছে। অসাধারণ ভিউ, মনে হবে যেন মেঘের মধ্যে দাঁড়িয়ে সেখান থেকে এই দৃশ্য উপভোগ করছো।
আশেপাশে বেশ কয়েকটি খাবারের স্টল রয়েছে। এছাড়াও এখানে চাইলে তোমরা বেশ কিছুক্ষণ বিশ্রামও নিতে পারবে।
এখানে কিন্তু মনে হয় এখন রাফটিং চালু হয়ে গেছে ত্রিবেণীতে, তো এখানে কন্ট্যাক্ট ডিটেলস রয়েছে, তোমরা চাইলে যোগাযোগ করে নিতে পারো।
এখন বাজে সাড়ে এগারোটা, আমাদের এই ফার্স্ট সাইট সিন স্পট কিন্তু ঘোরা হয়ে গেছে। আমরা প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট মতো টাইম এখানে কাটিয়ে নিয়েছি। ভিউটা অসাধারণ। আমরা এবার যাচ্ছি আমাদের নেক্সট সাইট সিন স্পটে। অ্যাপ্রক্সিমেটলি যেতে কিন্তু তিরিশ মিনিট মতো সময় লাগবে।
অসম্ভব সুন্দর রাস্তা, চোখ জুড়িয়ে যাওয়ার মতো।
আমরা এখন যাচ্ছি আমাদের সেকেন্ড সাইট সিন স্পট, যেটা হচ্ছে গুম্বাধারা ভিউ পয়েন্ট। তোমরা যখন লাভার্স ভিউ পয়েন্ট থেকে গুম্বাধারা ভিউ পয়েন্ট যাবে, তখন এই জায়গাটাতে এরকম একটা স্কুল দেখতে হবে। স্কুলটার নামটা এক্স্যাক্টলি আমি জানি না, তবে ড্রাইভার দাদা যেটা বললো, ক্লাস টেনের একটা ছেলে টয়লেটে সুইসাইড করেছিল। তো তারপর থেকে একটা ভৌতিক বিষয় এর মধ্যে কাজ করছে বলে স্কুলটা কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে।
আমরা কিন্তু চলে এসেছি গুম্বাধারা ভিউ পয়েন্ট। এখান থেকে নাকি কাঞ্চনজঙ্ঘার দৃশ্যটা দেখা যায়, যদিও এখন প্রচন্ড পরিমাণ কুয়াশা রয়েছে, যার জন্য তো সম্ভবই না দেখা। আমরা চেষ্টা করব কালকে সকালে আবার আসার।
এখানে ভিউটাও কিন্তু অসম্ভব সুন্দর, মানে চারিপাশে চা বাগান, এখান থেকেই চা বাগানটা শুরু হয়ে যাচ্ছে। আর এখানে কয়েকটা দোকান আছে, এই দোকানে কিন্তু ড্রেস দেখলাম ভাড়া পাওয়া যায় যতদূর মনে হচ্ছে। আর এছাড়া এখানে তোমরা খাবার দাবার, চা, স্ন্যাক্স এগুলো কিন্তু হালকা পাতলা পেয়ে যাবে। এই ড্রেসগুলো পরে ফটোশ্যুট হচ্ছে একশো টাকা করে, মানে ড্রেস ভাড়াটাই হচ্ছে একশো টাকা। আর এই হচ্ছে ভিউ পয়েন্টটা, কিন্তু এখন দেখতেই পাচ্ছ এরকম কুয়াশা, তার সাথে এরকম মেঘ, যার জন্য কিন্তু কিছু দেখা যাচ্ছে না। এছাড়া এখান থেকে কিন্তু তোমরা ঘোড়া রাইডও করতে পারো। এই ঘোড়া রাইড কিন্তু একশো টাকা করে নেবে, ওই একটুখানি ঘুরিয়ে তোমাদেরকে আবার নিয়ে আসবে।
এই গুম্বাধারা ভিউ পয়েন্ট থেকে কিন্তু তিস্তা পনেরো কিলোমিটার, tinchulley দেড় কিলোমিটার।
আমাদের কিন্তু গুম্বাধারা ভিউ পয়েন্টও ঘোরা হয়ে গেছে। এইবার আমরা আবার ফেরত যাচ্ছি হোমস্টের দিকে। এবার হোমস্টে দিকে আমরা লাঞ্চ করব। লাঞ্চ করে আজকের মতো সাইট সিন মোটামুটি কমপ্লিট। কালকে আমরা একদম সকাল সকাল বেরিয়ে পড়বো সাইট সিন করতে। আর অনেকগুলো স্পট সাইট সিন করার আছে, এখন যাব, কারণ সেই কালকে রাতের থেকে জার্নি করছি, খুব টায়ার্ড।
tinchulley যাওয়ার রাস্তাটা অসাধারণ, দুপাশে সারি সারি গাছ, শান্ত পরিবেশ, কোলাহলহীন এই জায়গা প্রকৃতি প্রেমীদের কাছে এক স্বর্গ সমান।
আমরা চলে এসেছি এখন তিনচুলেতে, আর তোমাদের গাড়ি কিন্তু এই জায়গাতেই দাঁড়াবে। সিঁড়ি দিয়ে একটু নামতে হবে, কয়েকটা সিঁড়ি নামলেই কিন্তু তোমরা পৌঁছে যাবে হোমস্টে। ওই যে হোমস্টে দেখা যাচ্ছে, দারুণ একটা পজিশনে হোমস্টেটা। চলো তোমাদেরকে ভেতরে যাই, গিয়ে রুম ট্যুরটা দিচ্ছি।
চারিদিকটা থেকে কিন্তু ঝিঝি পোকার আওয়াজ, আর পুরোটাই সবুজে ঘেরা। আর এই হোমস্টের ভিউটা কিন্তু দারুণ। তোমাদেরকে তো রুম ট্যুরটা দেবই, তার আগে যাই হোমস্টের দিকে।
এখানে কিন্তু তোমরা গাড়ি নিয়ে আসলে এইখানে গাড়ি আসবে না, তবে এখানে গাড়ি পার্কিং করার আলাদা জায়গা আছে, সেটা তোমরা যদি আগে হোমস্টেকে বলে দাও ফোন করে, তখন কিন্তু সেটা ব্যবস্থা করে দেবে। আর এই হচ্ছে হোমস্টেটা, খুব সুন্দর কালারফুল। আর এখান থেকে দেখতেই পাচ্ছ বাইরে কিন্তু খুব সুন্দর সুন্দর গাছ লাগানো রয়েছে।
আর এই হচ্ছে রুম, রুমের ভিউটা তোমাদেরকে একবার দিয়ে দিই। এখানে কিন্তু দুটো বেড রয়েছে, মানে এখানে দুজন এখানে দুজন কিন্তু আরামসে থাকতে পারবে। আর এখান থেকে জাস্ট ভিউটা একবার দেখো, এখান থেকে ভিউটা কিন্তু মারাত্মক। যদিও এখন মেঘলা রয়েছে বলে পাহাড়টা অতটা ভালো বোঝা যাচ্ছে না, দেখো কিভাবে মেঘ করেছে। আর এই জানলাটি কিন্তু এই পাশের ভিউটা একবার তোমাদেরকে দেখায়, এই পাশ থেকে ভিউটা দেখো, এই পাশেও কিন্তু পুরোটাই পাহাড়। আর এই রয়েছে ওয়াশরুম, ওয়াশরুম কিন্তু বেশ নিট অ্যান্ড ক্লিন। এখানে রয়েছে বেসিন, মগ শাওয়ার, আর রয়েছে গিজার, এই কোমোডও রয়েছে। খুব সুন্দর গোলাপ ফুল ফুটেছে। এইখানে দেখো কুমড়ো গাছ থেকে শুরু করে সব গাছগুলো কিন্তু রয়েছে, আলু গাছ, কুমড়ো গাছ সব এখানে রয়েছে। এখানে কিন্তু ওই ভেজিটেবলগুলো চাষ করা হয়।
এখন বাজে প্রায় দেড়টা, আর আমরা চলে এসেছি লাঞ্চ করতে। আর আমাদের সাড়ে বারোটার মধ্যে কিন্তু মোটামুটি সাইট সিইং করা কমপ্লিট হয়ে গেছিল। এখন প্রচন্ড পরিমাণ খিদে পেয়েছে, চলো দেখে নি লাঞ্চে কি কি রয়েছে। ফার্স্টে রাইস রয়েছে, এখানে মিক্স শাক রয়েছে, অনেক ধরনের শাক দিয়ে তৈরি। আর এগুলো কিন্তু কোনোটাই কেমিক্যাল দেওয়া না, যেটা আমরা কলকাতায় খেয়ে থাকি আমাদের শহরে। তো যাই হোক, তার সাথে রয়েছে দেখো চাটনি, চাটনিটাও দেখে বেশ ভালো লাগছে। আর এইটা আমি যতদূর বুঝলাম খেয়ে, এটা মূলোর কিছু রয়েছে, মূলোর আইটেম। এখানে রয়েছে ডিম কারি, তারপর হচ্ছে ডাল, আর হচ্ছে আলু মাখা, আর স্যালাড, আর পাঁপড়। এই হচ্ছে আমাদের লাঞ্চ।
ভাতের থেকে পুরো ধোয়া উঠছে, মানে এতটা গরম গরম ভাত সদ্য বানিয়ে দিয়েছে।
প্রত্যেকটা খাবার কিন্তু খুবই লাইট, খুবই ভালো লাগছে খেতে। আমাদের কিন্তু লাঞ্চ করা হয়ে গেছে। লাঞ্চে কিন্তু প্রত্যেকটা আইটেম খুবই সুস্বাদু ছিল। আমরা তো অর্ধেক ভাতটা ডাল দিয়ে খেয়ে নিয়েছি, এত টেস্টি ছিল।
এখন বাজে পাঁচটা, লাঞ্চ করে আমরা একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। আর উঠে বাইরে এসে দেখি বাইরের পরিবেশটা কিন্তু পুরো এরকম একটা আকার ধারণ করেছে। কলকাতায় যদিও প্রচন্ড গরম, কিন্তু এখানে দেখো বৃষ্টি হচ্ছে চারিদিকে। আমার পেছনে যদি দেখো পুরোটাই মেঘ, মনে হচ্ছে যেন মেঘগুলো আমাদের একদম জানলা দিয়ে রুমে ঢুকে যাবে, এরকমই অবস্থা।
সন্ধে হতে না হতেই আমাদের কাছে চলে এসেছে আমাদের স্ন্যাক্স, যেখানে দিয়েছে ব্ল্যাক টি আর হচ্ছে গরম গরম পেঁয়াজি। এই নিয়ে নিচ্ছি আমাদের ডিনার, যেটা অলরেডি আমাদের সাড়ে সাতটা নাগাদ চলে এসেছে। তো আমাদের ডিনারে আছে কিন্তু রাইস, আর এই হচ্ছে সেই ডাল। দিদিকে বলা হয়েছিল তো সেম ডালই আমাদের জন্য করে দিয়েছে।
আর তার সাথে আছে কিন্তু আলু ভাজা, আর তার সাথে আছে কিন্তু মাংস, যেটা দেখতেও ইয়ামি এবং খেতেও ইয়ামি।
আমাদের tinchulley ভ্রমণের প্রথম পর্বটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দ্বিতীয় পর্বের ভিডিও আসছে খুব তাড়াতাড়ি।